তোর কি গান গাওয়ার যোগ্যতা আছে? তুই জানিস এটা কার বিয়ে?
আমি তাকে পুরো কুড়ি লাখ টাকা দিয়েছিলাম। শেষ মুহূর্তে সে কেন আসছে না? আজ আমার মেয়ের বিয়ে। যদি গায়ক না আসে তবে আমার ইজ্জত ধুলোই মিশে যাবে। যদি তুই গান গেয়ে সবাইকে চুপ করিয়ে দিতে পারিস, তবে আমি তোকে দশ কোটি টাকা দেব। শহরের সবচেয়ে বড় বিয়ে ছিল এটি। নাম এমন যে শুনলেই মানুষ সোজা হয়ে দাঁড়িয়ে যায়, রাঘব সিংহানিয়া। কোটি কোটি টাকার ব্যবসা, খবরের কাগজে ছবি, আর আজ তার মেয়ের বিয়ে। পাঁচতারা রিসোর্ট আলোয় ঝলমল করছিল। ঝাড় লণ্ঠনগুলো এমনভাবে জ্বলছিল যেন আকাশ নিচে নেমে এসেছে। প্রতি টেবিলে সোনার প্লেট, বিদেশি ফুলের সুগন্ধ, লাইভ কুকিং কাউন্টার আর মাঝখানে বিশাল স্টেজ। পেছনে এলইডি স্ক্রিনে বরকনের স্লো মোশন ক্লিপ চলছিল। কিন্তু সেই সব জৌলুসের মাঝে একটি জিনিস গায়েব ছিল, আওয়াজ। যে বিখ্যাত গায়ককে রাঘব সিংহানিয়া কোটি টাকা দিয়ে বুক করেছিলেন, তিনি শেষ মুহূর্তে আসেননি। না কল ধরলেন, না ম্যানেজারকে পাওয়া গেল। শুধু একটা ঠান্ডা message, "Sorry, couldn't make it." রাঘবের মুখ রাগে লাল হয়ে গিয়েছিল। আমি পুরো টাকা দিয়েছিলাম, তিনি দাঁত কিরমির করে বললেন, পুরোটা। ইভেন্ট ম্যানেজার ঘামে ভিজে দাঁড়িয়েছিলেন। স্যার, আমরা চেষ্টা করছি। চেষ্টা করলে কি আমার ইজ্জত ফিরে আসবে? রাঘব গর্জে উঠলেন। অতিথিরা নিজেদের মধ্যে কানাকানি শুরু করলেন। এত বড় বিয়ে আর গায়ক নেই? আরে, সিংহানিয়ার ফাংশনও ফেল হতে পারে। স্টেজ খালি ছিল, লাইট জ্বলছিল, মাইক তৈরি ছিল, কিন্তু গান গাওয়ার কেউ ছিল না। সেই হলের এক কোণে খাবারের লাইনের পাশে একটি ছেলে চুপচাপ দাঁড়িয়েছিল। ছেঁড়া কুর্তা, রংচটা পায়জামা, চপ্পলের একটি ফিতে ছেঁড়া যা সে সুতো দিয়ে বেঁধে রেখেছিল। সে অতিথি ছিল না, স্টাফও ছিল না। আসলে কেউ তাকে লক্ষ্যই করেনি। সে শুধু খাবার খাচ্ছিল, ধীরে ধীরে, যেন কেউ দেখে না ফেলে সেই ভয়ে। তার নাম ছিল আরভ। প্লেটে সাধারণ ডাল ভাত ছিল, কিন্তু তার কাছে তা কোনো ভোজের চেয়ে কম ছিল না। দুদিন ধরে সে ঠিকমতো কিছুই খায়নি। আরবের কানে কোনো শোরগোল যাচ্ছিল না। সে চিৎকার নয়, বরং শূন্যতা শুনতে পাচ্ছিল। স্টেজের শূন্যতা, মাইকের নীরবতা। সে আশপাশের মানুষের কথা শুনল। গায়ক এলো না, এত টাকা ডুবে গেল, এখন মেয়ের বিয়েটা মানুষ অপমানের জন্য মনে রাখবে। আরব খেতে খেতে মাথা তুলল। তার নজর স্টেজের দিকে আটকে গেল। সে এমন স্টেজ আগেও দেখেছিল, টিভিতে, মোবাইলের দোকানের বাইরে স্ক্রিনে, কখনো কখনো মন্দিরের ভজন অনুষ্ঠানে। তার গলায় হালকা কম্পন হল, যেন কোনো সুর ভেতর থেকে ধাক্কা দিচ্ছে। তার মা বলতেন, তুই যখন গান করিস না, মনে হয় খিদেও চুপ হয়ে যায়। আরব প্লেট নিচে রাখল, হাত কাপড়ে মুছে নিল। বুক দুরুদুরু করছিল। সে জানত সে ছেঁড়া কাপড় পরে আছে, সে এই জায়গার যোগ্য নয়, সে কোটিপতির সামনে দাঁড়ানোর যোগ্য নয়। কিন্তু সে এটাও জানত যে সে গাইতে পারে। হঠাৎ সে নিজেকে হাঁটতে দেখল, এক পা, দু পা। মানুষের ভিড় ঠেলে সে সোজা রাঘব সিংহানিয়ার সামনে এসে দাঁড়াল। রাঘব কারো উপর চিৎকার করছিলেন। তখনই একটি নিচু কিন্তু স্পষ্ট স্বর শোনা গেল, সাহেব, আপনি চাইলে আমি গেয়ে দেব।
চারপাশে নিস্তব্ধতা নেমে এলো। রাঘব রাগে ঘুরে তাকালেন। সামনে এক রোগা ছেলে দাঁড়িয়ে, ছেঁড়া পোশাক, বসা চোখ, কিন্তু কণ্ঠে এক অদ্ভুত ভরসা। রাঘব হাসলেন, এক তিক্ত ও জোরে হাসি। তুই? এটা বিয়ে বাড়ি, রাস্তার তামাশা নয়। আরব মাথা তুলল। প্রথমবার তার চোখ সরাসরি মিলল এবং সে বলল, যদি আমি গেয়ে দিই আর আপনার পছন্দ হয়, আপনি কি দেবেন? রাঘবের চোখে যেন আগুনের ফুলকি জ্বলে উঠল। তিনি বললেন, যদি তুই সত্যি গেয়ে আমার মান বাঁচিয়ে দিস, রাঘব আঙুল তুললেন, তবে আমি তোকে দশ কোটি টাকা দেব। পুরো হলের মানুষের নিঃশ্বাস যেন আটকে গেল। আরব প্রথমবার হাসল। পুরো হল যেন পাথরের মতো নিথর হয়ে গিয়েছিল। কেউ কথা বলল না, কেউ হাসল না, শুধু একটি বাক্য বাতাসে ভাসছিল, আমি তোকে দশ কোটি দেব। আরব কয়েক সেকেন্ড চুপ করে দাঁড়িয়ে রইল। তার কানে কোনো শব্দ ছিল না, শুধু নিজের হৃদস্পন্দন ছিল, ধক ধক ধক। দশ কোটি! এত টাকা সে কোনোদিন গুনেনি। সে তো একশো টাকার নোটও পরের হাতে দেখেছে। কিন্তু সে টাকার কথা ভাবছিল না, সে ভাবছিল সুযোগের কথা। রাঘব সিংহানিয়া তাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখলেন। কি নাম তোর? আরব, ছেলেটি ধীরে বলল। কোথা থেকে এসেছিস? পাশের বস্তি থেকে সাহেব। কেউ কেসে উঠল, কেউ মুখ ঘুরিয়ে নিল। এক আত্মীয় ফিসফিস করে বললেন, ভাই, এটা কি রসিকতা চলছে? ইভেন্ট ম্যানেজার এগিয়ে এলেন। স্যার, থাকতে দিন, ও বাচ্চা ছেলে, ভিড় আরও রেগে যাবে। রাঘব হাত তুলে তাকে চুপ করিয়ে দিলেন। তার নজর এখন আরবের উপর থেকে সরছিল না। শোন, রাঘব বললেন, যদি তুই ব্যর্থ হোস, তবে লোকে বলবে সিংহানিয়া তার মেয়ের বিয়েকে সার্কাস বানিয়ে ফেলেছে। আরব মাথা নাড়ল। বুঝতে পারছি সাহেব। ভয় পাবি না?
আরব হালকা নিঃশ্বাস নিয়ে বলল, ভয় তো লাগে, কিন্তু গাওয়ার চেয়ে কম। প্রথমবার রাঘবের ভুরু একটু শিথিল হল। এক বৃদ্ধ অতিথি বললেন, আরে বাদ দিন, বাচ্চার মন ভেঙে যাবে। পেছন থেকে কেউ টিপ্পনি কাটল, বস্তি ছেলে আর দশ কোটি, বাহ! আরবের আঙুলগুলো মুষ্টিবদ্ধ হল। এই কথাগুলো তার কাছে নতুন ছিল না। স্কুল ছাড়ার সময় এটাই শুনেছিল, রেলওয়ে স্টেশনে গান গাওয়ার সময় এটাই শুনত। কিন্তু আজ পেছানোর মানে শুধু নিজের হার নয়, আজ একটি বিয়ে বাজি ছিল। কি গাইবে? ডিজে ওপর থেকে জিজ্ঞেস করল। আরব স্টেজের দিকে তাকালো। মাইক চকচক করছিল, লাইট চোখে বিচ্ছিল। সে সেই গানটির কথাই বলল যা আজ ওই গায়কের গাওয়ার কথা ছিল। হলে গুঞ্জন উঠল, আরে ওটা তো খুব কঠিন গান, ওতে সুর ধরা সহজ নয়। রাঘব গম্ভীর গলায় বললেন, যদি তুই ওটাই গাইবি তবেই কথা হবে। আরব বিনা দ্বিধায় বলল, ঠিক আছে। রাঘব কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর বললেন, যদি তুই গেয়ে দিস আর মানুষ এক মিনিটও চুপ করে শোনে। তিনি থামলেন, তারপর স্পষ্ট বললেন, তবে দশ কোটি শুধু মুখের কথা থাকবে না।
আরব প্রথমবার মাথা নিচু করে হাত জোড় করল। টাকা চাই না সাহেব। পুরো হল অবাক হয়ে গেল। তাহলে কি চাস? আরব মাইকের দিকে তাকিয়ে বলল, শুধু একটা সুযোগ। রাঘব দীর্ঘশ্বাস ফেললেন, তারপর স্টেজের দিকে ইশারা করলেন, যা, আজ দেখে নি কণ্ঠ পোশাকের চেয়ে বড় কিনা। আরব প্রথম পা রাখল স্টেজে। সেই মুহূর্তে কেউ জানত না যে এই ছেলেটি যখন নিচে নামবে তখন সে আর আগের মতো থাকবে না। স্টেজে পা রাখতেই আরবের মনে হল যেন মাটি কাঁপছে। আসলে মাটি নয়, তার হাঁটু কাঁপছিল। লাইট সরাসরি চোখে পড়ছিল। নিচে বসা মানুষগুলোকে এখন মুখ নয়, শুধু ছায়া মনে হচ্ছিল। কারো হাতে মোবাইল ছিল, কেউ রেকর্ড করছিল, কেউ শুধু এটা দেখতে এসেছিল যে সে কখন হোঁচট খায়। মাইকটি তার উচ্চতার চেয়ে কিছুটা উঁচুতে ছিল। একজন টেকনিশিয়ান দৌড়ে এসে স্ট্যান্ডটা নিচে নামিয়ে দিল। সাউন্ড চেক? সে জিজ্ঞেস করল। আরব হালকা মাথা নাড়ল। আওয়াজ গলায় আটকে গিয়েছিল। সে জল চাইল। কেউ অর্ধেক গ্লাস জল এগিয়ে দিল। নিচে রাঘব সিংহানিয়া দাঁড়িয়েছিলেন, বুকে হাত আড়াআড়ি করে রাখা, মুখ কঠোর, কিন্তু চোখ দুটো খুব মন দিয়ে দেখছিল। মিউজিক, ডিজে বলল। ইনস্ট্রুমেন্টাল শুরু হল। প্রথম দু সেকেন্ড আরব কিছু করেনি, শুধু চোখ বন্ধ করল। তার সামনে ভেসে উঠল বস্তি, ভাঙা ছাদ, মায়ের ক্লান্ত মুখ, সেই রেলওয়ে প্ল্যাটফর্ম যেখানে সে সন্ধ্যায় গান গাইত আর মানুষ কয়েন ছড়ে দিত। আর সেই দিনটির কথা যখন কেউ তাকে বলেছিল, গান ছাড়, এতে পেট ভরে না। সে এক দীর্ঘ গভীর নিঃশ্বাস নিল এবং তারপর প্রথম সুর বেরোল, দো দিল জব মিল যাতে হ্যাঁ, বন জাতি হ্যায় এক রাহ।
এত পরিষ্কার, এত সহজ যে মনে হল কেউ কোলাহলপূর্ণ ঘরে হঠাৎ জানলা খুলে দিয়েছে। পুরো হল চুপ হয়ে গেল। কেউ কাশল না, কেউ ফিসফিস করল না। মোবাইল তোলা রইল, কিন্তু আঙুলগুলো থেমে গেল। আরবের কণ্ঠে কোনো লোক দেখানো ভাব ছিল না, না ছিল তালি কোড়ানোর কোনো চেষ্টা, শুধু ছিল ব্যথা আর সত্য। প্রথম লাইন শেষ হতে না হতেই একজন মহিলা তার পাশে বসা লোকটির হাত চেপে ধরলেন। কারো কারো চোখ আপনা আপনিই ভরে এলো। রাঘবের যে ভুরু এতক্ষণ কুঁচকে ছিল তা ধীরে ধীরে শিথিল হতে লাগল। দ্বিতীয় লাইনে আরবের গলা খুলে গেল, যেন ভয় পেছনে ফেলে এসেছে সে। সুর এখন আর কাঁপছিল না, এখন সে আর গান গাইছিল না, সে গানটা বাঁচছিল। পেছনে বসা এক লোকাল মিউজিশিয়ান বিড়বিড় করে বললেন, এই বাচ্চাটা শেখা নয়, এই বাচ্চাটা ভোগা। কোরাস এলো, সেই কঠিন অংশ যেখানে আসল গায়করা প্রায়ই তালি পাওয়ার জন্য চিৎকার করেন। আরব সেখানে গলার জোর বাড়াল না, সে সুরটাকে পরম মমতাই ধরে রাখল, আর সেটাই মানুষের মনে বিঁধে গেল, সরাসরি হৃদয়ে। যে লোকটা এতক্ষণ খাওয়ায় ব্যস্ত ছিল সে থালা নিচে রেখে দিল। এক নেতা যে ফোনে ছিল সে কল কেটে দেখতে লাগল। রাঘব প্রথমবার অনুভব করলেন, হল এখন তাঁর ইজ্জতের জন্য নয়, হল ওই ছেলেটির জন্য নিস্তব্ধ হয়ে আছে।
গান এগোতে থাকল। প্রতিটা লাইনের সঙ্গে নিস্তব্ধতা আরও গভীর হতে লাগল। আর যখন শেষ লাইন এলো, আরব চোখ খুলল। তার নজর সরাসরি রাঘব সিংহানিয়ার সঙ্গে মিলল। গলা কিছুটা ভারী হল, কিন্তু সুর ভাঙল না। শেষ নোটটা বাতাসে থমকে রইল, যেন কেউ তাকে যেতে দিতে চাইছে না। এক সেকেন্ড, দু সেকেন্ড, তারপর পেছন থেকে একটি নিচু তালি শোনা গেল, তারপর দ্বিতীয়টি, তারপর পুরো হল ফেটে পড়ল করতালিতে। আরব মাইক থেকে পিছিয়ে এলো। তার মনে হল এবার শেষ, কিন্তু নিচ থেকে একটি আওয়াজ এলো, আর একটা। রাঘব সিংহানিয়া, যিনি বাজি ধরে দাঁড়িয়েছিলেন, এবার কথা না বলে স্টেজের দিকে এগিয়ে আসতে লাগলেন। তালির আওয়াজ থামার আগেই রাঘব সিংহানিয়া স্টেজের কাছে এসে দাঁড়ালেন। পুরো হল দাঁড়িয়েছিল। আরব বুঝতে পারছিল না কি করবে। সে মাইকের পাশে এমনভাবে দাঁড়িয়েছিল যেন কেউ তাকে সেখানে জমিয়ে দিয়েছে। নিচ থেকে আসা আলোয় তার ছেঁড়া কাপড়গুলো আরও স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। তার হঠাৎ মনে পড়ল, সে এখানে শুধু গান গাইতে এসেছিল, এত মানুষের নজরে পড়ার জন্য নয়। রাঘব হাত তুললেন। তালি ধীরে ধীরে থেমে গেল। নাম কি বললে? তিনি মাইকের দিকে ঝুঁকে জিজ্ঞেস করলেন। আরব, ছেলেটি নিচু স্বরে বলল। রাঘব দুই সেকেন্ড তার দিকে তাকিয়ে থাকলেন, তারপর বললেন, তুই জানিস তুই এখন কি করলি? আরব মাথা নাড়ল, না সাহেব। রাঘব সামনে বসা অতিথিদের দিকে তাকালেন। আপনারা দেখলেন ও কি করল? ও এমন কিছু করল যা আজ পর্যন্ত কোনো দামি গায়ক করতে পারেনি। হলে হালকা গুঞ্জন শুরু হল। ও আমাকে বাঁচিয়েছে, রাঘব পরিষ্কার করে বললেন, কিন্তু তার আগে ও আমাকে লজ্জিত করেছে। কিছু মানুষ অবাক হল। আরফের বুক কেঁপে উঠল। লজ্জিত এ কারণে, রাঘব এগিয়ে বললেন, কারণ আমি মনে করতাম টাকা দিয়ে কণ্ঠ কেনা যায়, কিন্তু এই ছেলেটি, ও খালি পেটে এসেছে, ছেঁড়া পোশাকে এসেছে, আর আমার মেয়ের বিয়েতে প্রাণ দিয়ে গেল।
আরবের চোখ ভরে এলো। সে নিচের দিকে তাকাতে লাগল। আমি বলেছিলাম, রাঘব বললেন, যদি তুই গেয়ে দিস তবে দশ কোটি দেব। হলে আবার নিস্তব্ধতা নেমে এলো। কিন্তু এখন আমার মনে হচ্ছে এই শর্তটি ভুল ছিল। আরব ঘাবড়ে গিয়ে ওপরে তাকাল। তার ঠোঁট শুকিয়ে গেল। কারণ,
রাঘব বললেন, দশ কোটি এই গানের দাম হতে পারে না। কিছু মানুষ বুঝতে পারল না, কিছুর চোখ উজ্জ্বল হয়ে উঠল। টাকা আমি দেব, রাঘব বললেন, কিন্তু সওদা হিসেবে নয়। তিনি স্টেজে উঠে এলেন, আরব থেকে মাত্র এক কদম দূরে। তুই আজ থেকে কারো দয়ায় বাঁচবি না, তিনি বললেন, না আমার, না অন্য কারো। রাঘব মাইক নিয়ে হলের উদ্দেশ্যে বললেন, আজ এই ছেলেটি আমাদের এন্টারটেইনার নয়, ও আমাদের গল্প। তালি আবার বেজে উঠল, এবার আরও জোরে। আরবের মনে হল তার বুকের ওপর রাখা কোনো ভারী পাথর সরে গেল। কিন্তু ভয় এখনও ছিল, কারণ জীবন এত সহজে বদলায় না।
আরেকটা গান গাইবি? রাঘব জিজ্ঞেস করলেন। আরব মাথা নাড়ল। এইবার আর সে কাঁপছিল না। নিজের পছন্দের? রাঘব বললেন। আরবের চোখ উজ্জ্বল হয়ে উঠল। সে মাইক সামলে নিল। এই গানটা, সে বলল, আমি মায়ের জন্য গাই। ইনস্ট্রুমেন্টাল শুরু হল, সাধারণ ধুন, কোনো ভারী আয়োজন নেই। আরব যেমন গান শুরু করল, হলের অনেক মানুষ তাদের মাকে মনে করলেন। আর রাঘব সিংহানিয়া, যিনি জীবনে অনেক কিছু জিতেছেন, আজ প্রথমবার চুপচাপ হার মেনে নিচ্ছিলেন। গান শেষ হওয়ার আগেই হলের পরিবেশ পাল্টে গিয়েছিল। এটা আর বিয়ের হল মনে হচ্ছিল না, এটা কারো জীবনের মোড় মনে হচ্ছিল না। আরবের কণ্ঠে এইবার দ্বিধা ছিল না, তাতে ছিল ক্লান্তি, সংঘর্ষ আর এক অদ্ভুত শান্তি। যখন শেষ লাইন শেষ হল, তালি সঙ্গে সঙ্গে পড়ল না। প্রথমে ছিল গভীর শ্রদ্ধার নীরবতা, তারপর একজন মহিলা দাঁড়িয়ে তালি বাজালেন, তারপর এক একে পুরো হল উঠে দাঁড়াল, স্ট্যান্ডিং ওভেশন।
আরব মাইক নিচে রাখল। তার হাত এখনও কাঁপছিল, কিন্তু ভয় নয়, আবেগে। সে স্টেজ থেকে নামতে যাবে, এমন সময় রাঘব তার হাত ধরলেন। থাম, তিনি বললেন, এখনও না। রাঘব ইশারা করলেন। একজন লোক স্টেজে এলেন, স্যুট পরা, সাদা চুল, চোখে অভিজ্ঞতার ছাপ। ইনি হলেন শেখর মালহোত্রা, রাঘব বললেন। কুড়ি বছর ধরে মিউজিক ইন্ডাস্ট্রিতে আছেন। শেখর আরবকে অনেকক্ষণ দেখলেন, যেন কিছু একটা পরখ করছেন। কোথায় শিখেছিস? তিনি জিজ্ঞেস করলেন। আরব সত্যিটা বলল, কোথাও না স্যার, যেখানে সুযোগ পেয়েছি সেখানেই গিয়েছি। শেখর হাসলেন, ওটাই সবচেয়ে কঠিন স্কুল। তারপর তিনি রাঘবের দিকে তাকালেন। এই ছেলেটি কাঁচা, তিনি পরিষ্কার করে বললেন, কিন্তু এর মধ্যে এমন কিছু আছে যা কোনো একাডেমি শেখাতে পারবে না। রাঘব মাথা নাড়লেন। তাহলে আপনি ওকে সামলাবেন? শেখর বিনা দ্বিধায় বললেন, যদি এই বাচ্চাটা চায়। পুরো হল এই কথোপকথন শুনছিল। আরবের মনে হচ্ছিল কথাগুলো যেন অন্য কারো সম্পর্কে হচ্ছে। আমি, সে বলার চেষ্টা করল। রাঘব ঝুঁকে তার কাছে এলেন। ভয় পাস না, ধীরে বললেন, আজ কেউ তোর থেকে কিছু কেড়ে নিচ্ছে না, শুধু দিচ্ছে। আরবের চোখ জলে ভরে এলো। তখনই পেছন থেকে একটি কণ্ঠ শোনা গেল, এই ছেলেটি আমাদের স্কুলে পড়তে পারে। একজন মহিলা এগিয়ে এলেন। আমরা এনজিও থেকে এসেছি, এর পড়াশোনার দায়িত্ব আমাদের। আরেকজন বললেন, আমার একটা ছোট স্টুডিও আছে, রেকর্ডিং ফ্রি থাকবে। আরব বুঝতে পারছিল না কাকে দেখবে, কার কথা শুনবে। তার পৃথিবী, যেটা এতকাল তিনটি গলির মধ্যে সীমাবদ্ধ ছিল, তা হঠাৎ করে বড় হয়ে যাচ্ছিল। রাঘব মাইক তুললেন। আজ একটা কথা পরিষ্কার হয়ে গেল, ট্যালেন্ট যদি মঞ্চ না পায় তবে মঞ্চের কোনো মূল্য নেই। তারপর তিনি আরবের কাঁধে হাত রেখে দশ কোটি টাকার কথা বলতে গিয়ে হালকা হাসলেন। হল আবার চুপ হয়ে গেল।
ওটা তোর অ্যাকাউন্টে যাবে না, রাঘব বললেন। ওটা তোর নামে একটা ট্রাস্টে যাবে, তোর পড়াশোনা, তোর মিউজিক আর তোর মতো আরও বাচ্চাদের জন্য। আরব ফুপিয়ে কেঁদে উঠল। প্রথমবার তার চোখের জলে ভয় ছিল না, ছিল এক নতুন শুরু।
বিয়ে শেষ হয়ে গিয়েছিল, অতিথিরা চলে গিয়েছিলেন, আলো ধীরে ধীরে নিভে যাচ্ছিল, কিন্তু আরবের জন্য রাত এখনও শেষ হয়নি। সে স্টেজের পেছনে একটি চেয়ারে বসেছিল। পা মাটি পর্যন্ত ঠিকমতো পৌঁছচ্ছিল না। হাতে সেই পুরনো রুমাল, যা দিয়ে সে প্রায়ই ঘাম মুছত বা মায়ের জন্য সবজি বাঁধত। এখন সেই রুমাল দিয়ে সে বারবার চোখ মুছছিল। রাঘব সিংহানিয়া তার সামনে বসেছিলেন। এখন তার মুখে রাগ ছিল না, অহংকার ছিল না, ছিল শুধু ক্লান্তি আর শান্তি। কখনো ভেবেছিলি, রাঘব ধীরে জিজ্ঞেস করলেন, যে একদিন তুই এই স্টেজে বসবি? আরব মাথা নাড়ল, না সাহেব, আমি তো শুধু ভিড়ে হারিয়ে যেতে চেয়েছিলাম। রাঘব হালকা হাসলেন, আজ ভিড় তোকে খুঁজছে। তখনই ইভেন্ট ম্যানেজার ভেতরে এলেন, হাতে ফোন ছিল। স্যার, তিনি বললেন, ভিডিও ভাইরাল হয়ে গেছে। রাঘব ফোন দেখলেন, আরবের গান হাজার হাজার শেয়ার, লক্ষ লক্ষ ভিউ। কমেন্ট আসছিল, এই ছেলেটি কোথা থেকে এলো? আসল আওয়াজ এটাই, ছেঁড়া কাপড় কিন্তু সোনার গলা। আরব ভয় পেল, এখন কি মানুষ আমাকে চিনে ফেলবে? রাঘব মাথা নাড়লেন, চিনবে, কিন্তু ভয় পাওয়ার দরকার নেই। কেন? কারণ এখন তুই একা নোস। ভোর হতে শুরু করেছিল, আকাশ হালকা নীল হচ্ছিল। রাঘব তার সেক্রেটারিকে ডাকলেন, এই বাচ্চাটা আর ওর মাকে আজই আমার গেস্ট হাউসে শিফট করাও। আরাফ চমকে গেল, না সাহেব, মায়ের ভালো লাগবে না। রাঘব নরম স্বরে বললেন, সম্মান নিয়ে থাকা কোনো উপকারের চেয়ে কম কিছু নয়। কিছুক্ষণ পর আরবকে তার মায়ের কাছে নিয়ে যাওয়া হলো। মা ঘাবড়ে গিয়েছিলেন, তুই কোনো গোলমাল করিসনি তো? আরব মাথা নাড়ল, না মা, আমি গেয়েছি। মা ছেলেকে দেখলেন, তারপর কেঁদে ফেললেন। তোর বাবা বলেছিল, মা কাঁপা কাঁপা গলায় বললেন, একদিন তোর গান আমাদের মাথা উঁচু করবে। সেই সকালেই আরবকে নতুন পোশাক দেওয়া হলো, কিন্তু সে পুরনো কাপড়গুলো ফেলল না। এগুলো আমাকে মনে করিয়ে দেয়, সে বলল, যে আমি কোথা থেকে এসেছি। রাঘব প্রথমবার কোনো কোটিপতির মতো নয়, একজন মানুষের মতো মাথা নত করলেন। কোথাও দূরে সেই গায়ক, যিনি টাকা নিয়েও আসেননি, এখন সাফাই দিচ্ছিলেন। আর এখানে এক পনেরো বছরের ছেলে তার নতুন জীবনের প্রথম পদক্ষেপ রাখছিল। তিন সপ্তাহ কেটে গিয়েছিল। আরবের জীবন বাইরে থেকে বদলে গিয়েছিল, কিন্তু ভেতরে কোথাও সেই ভয় এখনও বসেছিল। সে এখন গেস্ট হাউসে থাকত, সকালে স্কুলে যেত, বিকেলে মিউজিক একাডেমি। ঘর পরিষ্কার ছিল, বিছানা নরম, কিন্তু অনেক রাতে সে ঘুমাতে পারত না। তার মনে হতো এই সব স্বপ্ন, আর স্বপ্ন প্রায়ই ভেঙে যায়। একাডেমিতে বাচ্চারা তাকে দেখত, কেউ হিংসে, কেউ কৌতূহলে। এই সেই ভাইরাল ছেলেটা, ও তো সব ফ্রিতে পাচ্ছে, কপাল দেখো ইয়ার। আরব চুপ থাকত। সে জানত এই সুযোগ দ্বিতীয়বার মিলবে না। কিন্তু আসল ধাক্কাটা লাগল এক সন্ধ্যায়। শেখর স্যার ক্লাস থামিয়ে দিলেন। আরব, তিনি বললেন, কাল তোমার অডিশন আছে। অডিশন? আরব ঘাবড়ে গেল। একটা বড় মিউজিক প্রজেক্ট আছে, শেখর বললেন, লাইভ নয়, রেকর্ডিং। কোনো তালি নেই, কোনো ভিড় নেই। আরবের গলা শুকিয়ে গেল। সেখানে শুধু কণ্ঠ চলবে, শেখর পরিষ্কার বললেন, আর সেখানে মানুষ গল্প শোনে না, পারফেকশন শোনে।
রাতে আরব খাবার খেল না। সে ছাদে বসে রইল। নিচে শহরের শব্দ ছিল, ওপরে তার মনে হাজার প্রশ্ন। যদি আজ আমি ফেল করি তবে? যদি লোকে বলে ওটা একদিনের চমৎকার ছিল? তার মা চুপচাপ তার পাশে এসে বসলেন। ভয় লাগছে? মা জিজ্ঞেস করলেন। আরব মাথা নাড়ল। তাহলে ভালো, মা বললেন। ভয় মানে তুই কিছু হারাতে পারিস। যাকে কিছু হারানোর ভয় থাকে, সেই মন থেকে কাজ করে। পরদিন স্টুডিও ছিল খুব ঠান্ডা। কাচের দেয়াল, হেডফোন, রেড লাইট। রেডি? আওয়াজ এলো। আরব চোখ বন্ধ করল। এইবার কোনো ভিড় ছিল না, কোনো রাঘব সিংহানিয়া ছিল না, কোনো তালি ছিল না, শুধু সে আর তার কণ্ঠ। প্রথম টেক খারাপ হল, দ্বিতীয়টাও। পেছন থেকে কেউ বলল, ভাইরাল ছেলের থেকে এটাই আশা করা গিয়েছিল। আরবের মন ভেঙে গেল। শেখর ইন্টারকম বন্ধ করলেন। ভেতরে এসে শুধু বললেন, ভিড়ের জন্য গাস না, নিজের জন্য গা। তৃতীয় টেকে আরব এক দীর্ঘ নিঃশ্বাস নিল এবং সব কিছু ভুলে গেল। যখন রেকর্ডিং শেষ হল, কোনো তালি বাজল না, শুধু একটি আওয়াজ এলো, ঠিক আছে, ফাইনাল টেক এটাই। আরব বাইরে বেরোল। তার পা ভারী ছিল। সেই সন্ধ্যায় রাঘবের ফোন এলো। পাশ করেছিস? তিনি জিজ্ঞেস করলেন। আরব ধীরে বলল, হ্যাঁ। ফোনের অন্য প্রান্ত থেকে শুধু একটি বাক্য এলো, এখন আসল গল্প শুরু হলো বেটা। আরব আকাশের দিকে তাকাল, আর প্রথমবার তার ভয় লাগল না। এক বছর পর সেই একই শহর, একই মানুষ, কিন্তু সেই আরব নয়। রেডিওতে একটি নতুন কণ্ঠ বাজছিল। কোনো নাম বলা হয়নি, শুধু বলা হয়েছিল নতুন গায়ক, প্রথম রেকর্ডিং। চায়ের দোকানে মানুষ থেমে গেল। অটোতে বসে থাকা ড্রাইভার ভলিউম বাড়িয়ে দিল। কেউ বলল, গলাটা শুনেছিস? কিছু একটা আলাদা আছে। সেই কণ্ঠে জেল্লা ছিল না, ছিল সত্য। শেখর ফোনে শুধু বললেন, এখন মানুষ তোকে খুঁজবে। আর সত্যিই তাকে খোঁজা হলো। ইন্টারভিউ এলো, স্টেজ শো এলো, নাম এলো, আরব। সব জায়গায় একই প্রশ্ন, আপনার প্রথম সুযোগ কিভাবে মিলল? আরব প্রতিবার একই উত্তর দিত, একটা বিয়েবাড়িতে, যেখানে আমি শুধু খাবার খেতে গিয়েছিলাম। মানুষ হাসত, তাদের মনে হতো এটা বানানো গল্প। কিন্তু রাঘব সিংহানিয়া জানতেন, তার মেয়ে জানত, আর সেই খালি স্টেজটিও জানত। একদিন আরব আবার সেই একই হলে দাঁড়াল। এইবার ছেঁড়া কাপড়ে নয়, সাধারণ কুর্তায়, চোখে আত্মবিশ্বাস। সে গান গাইতে এসেছিল, বিনা ফিতে, বিনা শর্তে। স্টেজে ওঠার সময় সে নিচে দেখল কিচেনের পাশে কিছু বাচ্চা চুপচাপ দাঁড়িয়ে আছে, কাজ করা লোক, যেমন সে একসময় ছিল। আরব মাইক ধরল এবং বলল, যদি আজ এখানে কোনো বাচ্চা থাকে যার মনে হয় তার কণ্ঠ কেউ শুনবে না, তবে এই গানটা তার জন্য। সে গাইল, আর এইবার হল শুধু শুনল না, বুঝল।
গান শেষ হল, তালি এলো, কিন্তু আরব হাত তুলে থামিয়ে দিল। সে স্টেজ থেকে নিচে নামল, সোজা সেই বাচ্চাগুলোর কাছে গেল। কে গান গাইতে চাস? সে জিজ্ঞেস করল। একটি ছোট বাচ্চা হাত উঠল। আরব হাসল, মাইকটি তার দিকে এগিয়ে দিল। কারণ কিছু গল্প এখানেই শেষ হয় না, সেগুলো এখান থেকেই অন্যের জন্য শুরু হয়। গল্পটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। আপনি কোন শহর বা গ্রাম থেকে এটি পড়ছেন তা আমাদের লিখে জানাতে পারেন।